Hello my YouTube family, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? I hope কি তোমরা সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজকে আবারও চলে এসেছি একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। আগের ব্লগে তোমরা দেখেইছো যে আমরা কোয়ার্টারে ভালোভাবে পৌঁছে গেছি, ছুটি কেটে চলে এসেছি। তো এখন ছুটি কেটে আসার পরে কিভাবে আবার নতুন করে আমরা কোয়ার্টারে সেট আপ হই, কীভাবে কোয়ার্টার ক্লিনিং করি, কিভাবে সাফ সাফাই করি, আর ফৌজিবাবু আমাকে কতটা হেল্প করে। শুধু যে সে দেশের জন্যই কাজ করে আর শুধু যে বন্দুক ধরে দেশ সেবার কাজেই ব্যস্ত থাকে সেটা না, ফৌজিবাবু আমাকে কতটা তার সংসারের কাজে হেল্প করে সেটাও তোমরা দেখতে পাবে। তো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখো গাইস, আমরা যখন ছিলাম না, আমাদের অবর্তমানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল এখানে, তার জন্য কোয়ার্টারের অবস্থা আরোই খারাপ হয়েছিল, না হলে এতটা খারাপ হতো না। দেখতেই পেলে যে আমরা আসার পরে লাগেজগুলো যে নামিয়ে রাখবো সেইটুকু জায়গা পর্যন্ত নেই। এতটাই ঝড় বৃষ্টি হয়েছিল যে জানালার ফাঁক দিয়ে দিয়ে, যেহেতু কার্টেন্সগুলো খুলে রেখেছিলাম, ধোয়া ছিল, ধুয়ে আমি গুছিয়ে আলমারিতে ভরে রেখে গেছিলাম, তো তার জন্য আরও ঝড় বৃষ্টিগুলো একদম ফ্লোরে মানে রুম পর্যন্ত ঢুকে গেছিলো। ঝড় বৃষ্টির যে ধুলো বালি জল সমস্ত কিছু একদম ঘরে ঢুকে গেছিলো। তো ভাবলাম যে রুমগুলো তো মোটামুটি ফাঁকাই আছে, জিনিসপত্র তো অনেক ক্লিনিং করে কিছুটা সেট আপ মানে গুছিয়ে রেখে গেছি, তো তাহলে পারে চলো ভালোভাবে সমস্ত কিছু জল টল ঢেলে সার্ফ দিয়ে একবার ধুয়ে তারপর মুছে একদম ভালোভাবে সাফ সাফাই করে তারপর A to Z cleaning করে তারপরেই আবার সেট আপ হওয়া যাক। দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল আমরা এই কোয়ার্টারে সেট আপ হয়েছি, মোটামুটি 6 মাস আপ হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম অনেক দিন তো হয়ে গেল ডিপ ক্লিনিং এভাবে করা হয়নি, তো ছুটি কেটে যেখানে এসছি তো চলো আবারও একবার নতুন করে সেট আপ হয়ে যায়। তো সেই জন্যই সেই মতোই লেগে পড়েছি। যেহেতু আমরা 6টা 6:30টার দিকে স্টেশনে নেমেছিলাম, 7টা 7:30টার দিকেই আমরা রুমে পৌঁছে যাই। তো তারপর ভালোই হলো, সকাল থেকেই একদম অনেকটা টাইম পাওয়া যাবে যে একদম সব কিছু ক্লিনিং করব A to Z। তো আজকে ডাইনিং, দুটো রুম, সমস্ত কিছু ব্যালকনি, এই স্পেসগুলো যা যা আছে সব কিছু একদম A to Z neat and clean করে পরিষ্কার করে তারপর আবার সাজানো গুছানো হবে। বাড়ি থেকে যে যে লাগেজগুলো নিয়ে এসেছি সেগুলো এখন হাত দেওয়ার কোনো প্রশ্নই নেই, সেগুলো এক পাশে রেখে দিয়েছি। প্রথমে তো দেখলে ডাইনিং রুমে রেখে বাবানকে এক জায়গায় ফোন দিয়ে বসিয়ে দিয়েছি। বাবানকে যে একটা জায়গায় বসাবো সেই স্পেসটা পর্যন্ত নেই, কারণ চারপাইগুলো প্রচণ্ড ধুলো ছিল, কারণ সেখানে বেডগুলো তুলে রেখেছিলাম।
তাই জন্য বাবানকে ওভাবেই বসিয়ে দিয়েছিলাম। বাট তারপরে একটু পরে একটু নুডলস বানিয়ে ভালোভাবে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম এসে। তো একটু নুডলস বানিয়ে খাইয়ে তারপর বাবানকে ওখানে ভালোভাবে বসিয়ে দিয়ে আমরা লেগে পড়লাম দুজনে সাফ সাফাইয়ের কাজে। দেখতেই পাচ্ছ যে কতটা নোংরা বেরোচ্ছে এই ঘর থেকে, একদম জঞ্জাল সব। তো এইগুলোকে সাফ সাফাই করে ধুয়ে মুছে তারপরেই আবার আমরা ঘরে ঢুকবো। যখন আমরা ডাইনিং স্পেসটা পরিষ্কার করব, প্রথমে বেডরুমটা করলাম, তারপরে সাইডের গেস্ট রুমটা করলাম, তারপর যখন আমরা ডাইনিং স্পেসটা পরিষ্কার করব তখন আমরা ওই জিনিসগুলো সমস্ত A to Z বার করে দিয়েছিলাম বাইরে, একদম রুমের বাইরে, কোয়ার্টারের উপরে যে বারান্দা আছে লিফটের কাছে, যেখানে জুতো ফুতো থাকে আমাদের, ওখানটায় সমস্ত লাগেজগুলো টেনে হিঁচড়ে বার করে দিয়ে তারপর আমরা ডাইনিং স্পেসটা দেখো পরিষ্কার করছি। আর এভাবেই একটু একটু করে সমস্ত জায়গা ভালো করে ঝুল ঝলাস নিয়ে একদম ধুলো টুলো খুঁটিয়ে মুছে তারপর ভালো করে জল ঢেলে সার্ফ দিয়ে ভালো করে ফ্লোরগুলোকে পরিষ্কার করে জল দিয়ে তারপর আবার ভালো করে মুছে নিয়ে একটা একটা করে সমস্ত জিনিসগুলো সেট আপ করা হবে। যতটা ধোয়ার ততটা কিন্তু এইভাবে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। তো ফৌজিবাবু তো দেখলে যে কতটা আমাকে হেল্প করছে, শুধু যে দেশ সেবার কাজ করে বা ওই হাতে শুধু যে বন্দুকটাই ধরে সেটা না, ফৌজিবাবু কিন্তু আমাকে বাড়ির কাজেও অনেকটাই সাহায্য করে। তাই বোধহয় সবার এত ফাটে। সবাই তো সবার ভালোটা দেখতে পারে না, তাই না? বাট মানে সবাই তো সবার ভালোটা দেখতে পারে না, তাই না? ফৌজিবাবু যে আমাকে এত হেল্প করছে এটা যদি দেখে সবাই তাহলে তো সবার ফাটবেই। বাট তাতে আমার কিছুই যায় আসে না। আমার ফৌজিবাবু আমাকে একটু আধটু হেল্প করে যখন সময় পায় বা যখন টাইম পায়। যেহেতু বাড়ি থেকে যখন আমরা এসছিলাম তখন ফৌজিবাবু আরও কিছুদিন ছুটিতে ছিল, এক সপ্তাহ মতো এক্সট্রা ছুটি এখনও ছিল ফৌজিবাবুর। তো তার জন্য মোটামুটি ওই 4-5টা দিন আবার আমাদের সাফ সাফাইয়ের কাজেই লেগে গেছে। 2-3 দিন আমরা এগুলো সব পরিষ্কার টরিষ্কার করেছি। তারপর যা যা ধোয়ার ছিল, যে ঘর সাজানোর যে জিনিসগুলো ছিল সেগুলো সব A to Z একদম ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর তারপর একদিন কিচেনটাও ক্লিন করে নিয়েছি। সেগুলো সব কিন্তু তোমাদের দাদাভাই বলল যে চলো সাফ যেখানে করা হচ্ছে তাহলে একদম নতুনের মতো যেন মনে হবে আমরা নতুন কোয়ার্টারে ঢুকলাম। তো সেরকমই সমস্ত কিছু A to Z একদম পরিষ্কার করা হয়েছে। আর এগুলো ভিম লিকুইড আর সার্ফ দিয়ে ভালো করে ফ্লোরগুলো সব ধোয়া হয়েছে। কিভাবে পরিষ্কার করছে দেখো ফৌজিবাবু। পরের ঘর, সবাই বলে কোয়ার্টার তো পরের ঘর, থাকে খায় বিন্দাস ঘুম দেয়, এই রকমভাবে সাফ সাফাই রাখে না। না গাইস, সেটা একদমই না। কোয়ার্টারটা আছি তো আমরা, তাই না? থাকবো তো এখন আমরা, তো এখন আমাদের কাদের পরের ঘর কি সরকারের ঘর দেখে আমার দরকার নেই। এখন 2 বছর, 2.5 বছর, 3 বছর পর্যন্ত আমাদেরকে থাকতে হবে, তো সেটা আমাদের মতো করেই ইউজ করি।
তো সেখানে নোংরা টোংরা একদমই পছন্দ হয় না আমাদের। তার জন্য দেখো স্কচ ব্রাইট করেও তারপরে ঝাঁটায় করে যেগুলো নোংরাগুলো উঠছে না, তো সেইগুলো তোমাদের দাদাভাই আবার স্কচ ব্রাইটে করেও ঘষে দিচ্ছে। যেদিন আমরা 6 মাস আগে এই নতুন কোয়ার্টারে এসছিলাম, খালি কোয়ার্টারটা যেদিন আমরা আমাদের নামে ইস্যু হয়েছিল আমরা পেয়েছিলাম, সেদিন যখন আমরা নতুন এই কোয়ার্টারে এন্ট্রি নিয়েছিলাম তখনও এইভাবেই সাফ সাফাই করা হয়েছিল। তারপর ডেলি বেসিসে সেটা তো করাই হয়, সপ্তাহে একদিন ডিপ ক্লিনিংও করা হয়। বাট কি জানি কেন মনে হলো এতটাই ঝড় ঝাপটা এসছিলো, এতটা ঝড় বৃষ্টি এসছিলো ঘরের ভিতরে যে ঘরের অবস্থা একদম বুড়া হাল ছিল। এমনিতেই মন মেজাজ বাড়ি মানে ভালো ছিল না বাড়ি থেকে আসার পরে। তারপর এসে যখন দেখলাম কোয়ার্টারের এই অবস্থা, যেহেতু এটা ফার্স্ট টাইম ছিল আমাদের এখান থেকে ছুটি যাওয়া, আসার পরে প্রচণ্ড টেনশানে পড়ে গেছিলাম রীতিমতো। আমি তো কাঁদতেই শুরু করে দিয়েছিলাম যে কি করব, আমার মন ভালো নেই, শরীর ভালো নেই, কীভাবে এই কোয়ার্টার পরিষ্কার করব। তো তোমাদের দাদাভাই তখন আমাকে আশ্বাস দিয়েছিল, বলল যে চলো আমি তো আছি, তোমার কোনো চিন্তা নেই, তোমাকে কিচ্ছু করতে হবে না, আমি সব পরিষ্কার করে দেব, তুমি আমাকে একটু হাতে পাতে হেল্প করে দেবে, বাকি সবটা আমি দেখে নেব। তো সেটাই ফৌজিবাবু কিন্তু কথা রেখেছে, শুধু এবারে না প্রতিবারের মতো। যেমন আমরা যখন নতুন সেট আপ হই কোয়ার্টারে তখন তো অনেক কাজ থাকে, তখন অনেক ডিপ ক্লিনিং থাকে, আর ছুটি থেকে যখন আসি তখনও এভাবে একবার করে ভালোভাবে পরিষ্কার করে নিলে বেশ আর অসুবিধা হয় না, যেহেতু তখন অনেক জিনিস কম থাকে, গুছানো টুছানোগুলো একটু খুলে টুলে রেখে তারপরে বাড়ি যাই তো। তো তারপরে এসে একবার ভালোভাবে গুছিয়ে আবার একবার সেট আপ হয়ে গেলে বেশ মোটামুটি আবার চলবে 2 মাস 3 মাস মতো। তো ওই দিনে তো গেল, কোনো রকমে পরিষ্কার টরিষ্কার করে মোটামুটি 7টা 8টা পর্যন্ত সন্ধ্যায় চললো কাজ। দুদিন 3 দিন আমাদের এইভাবেই ঝাড়ু পোছা সাফ সাফাই চললো। তারপরে আবার দেখো কিচেনের পালা, কিচেনটাকেই বা কেন বাদ দেবো, কিচেনটাই তো আমার বেশি টাইম ওখানেই কাটে, তো কিচেনটাও তো সাফ সাফাই করতে হবে নাকি। তো সেই জন্য কিচেনের সমস্ত জিনিস মানে বাসনের র্যাকটা থেকে সমস্ত কিছু নামিয়ে দিয়েছি, আর ওই যে মানে সেলফগুলো আছে সেখান থেকেও সব কন্টেনারগুলো নামিয়ে দিয়েছি, সেগুলো আমি উপরে উপরে সব সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে মুছে রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর তারপর তোমাদের দাদাভাই ঘষা মাজার কাজে লেগে পড়েছে, যেগুলো চিটচিটে হয়ে থাকে, তেল পড়ে বা রান্নার যে একটা ঝোলা সেটা উড়ে যায়, এক্সিস্টার ফ্যান চলে, তো সেই জন্য তোমাদের দাদাভাই ঘষা মাজা করে সমস্ত কিছু তেল চিটেগুলো একটু তুলিয়ে দিচ্ছে, তারপর আবার সব কিছু সাজাবো।
তো এই যে বাসন রাখার যে র্যাকটা আছে সেটাও একদম ভালো করে সুন্দর করে তোমাদের দাদাভাই স্কচ ব্রাইট দিয়ে ভিম লিকুইড দিয়ে মুছে দিয়েছে পরিষ্কার করে। তো তারপর এখানে দেখো এই যে কন্টেনারগুলো এখানে সব ছিল, তো সেগুলো রোদ্দুর থেকে নিয়ে আসলাম। তারপরে এবারে আবার যেখানেকার যেটা ছিল জায়গায় জায়গায় সব সাজিয়ে রাখবো। তো বেশ নিজেরই তো ঘর, নিজেরাই থাকবো, তো সেটা পরের ঘর কেন মনে করব? তাই আমি তো এভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি আমার কোয়ার্টার। বাকি কার কি মনে হয়, কে কীভাবে রাখে আমি জানি না। তো সবাই এটাই ভাবে যে হয়তো পরের ঘর পরিষ্কার করা লাগে না, বাট না গাইস, আমি নিজে আছি মানে এটা আমার ঘর, আমি মনে করি আমার, যতদিন আমি আছি ততদিন আমার, আমাকে থাকতে দিয়েছে তো এটা আমার, তাই না? তো 3 বছর যখন আমি থাকবো আমি আমার মতো করেই রাখবো। আমার বাচ্চা আছে, যেহেতু সেখানে কোনো নোংরা টোংরা হলে, কোনো জীবাণু হলে সেটা আমার ছেলের ক্ষতি, তাই জন্য আমি এইভাবেই সাফ সাফাই করে রাখি। আর ফৌজিবাবু কীরকম হেল্প করলো সেটা তো তোমরা দেখলেই, তো সেটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.